বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে প্রধান উপদেষ্টা নিরপেক্ষ আচরণ করেন কিনা তিনি সব দলের প্রতি সমান অ্যাটিটিউড দেখান কিনা তিনি কোনো দলের প্রতি ফেভার দেখাচ্ছেন কিনা এটা খুবই জরুরি ব্যাপার কারণ সাম্প্রতিক সময়ে এলসিপির প্রতি প্রধান উপদেষ্টা যে অ্যাটিটিউড দেখাচ্ছেন সেটাকে জাস্ট নেহায় বায়াস আর মনেও হচ্ছে না এটা তার চেয়েতে বেশি কিছু এটা তার দল এরকম মনে হয় আমি সরাসরি কথাটা বলেই ফেলছি ইদানিং বিভিন্ন জায়গায় টিভি টক আমার ভিডিওতে অল্প অল্প করে কথাগুলো বলা হয়েছিল কিন্তু আমার মনে হলো পুরো কনটেক্সটা আমি একত্র করে একটা ভিডিও করি আপনারা শুনুন ভুল মনে হলে আপনাদের মতামত জানান না শুনেই গালিগালাজ করতে পারেন করুন তাতেও সমস্যা নেই যাই হোক আমি যে কথাটা বলতে চাইছি সেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি আবারও বলছি সাম্প্রতিক সময় প্রধান উপদেশটা যে ধরনের অ্যাটিটিউড দেখাচ্ছেন এনসিপির প্রতি সেটা স্পষ্টতই মনে করিয়ে দেয় এটা তার দল তার পরিকল্পনাতেই এ দলটা হয়েছে হচ্ছে আমরা একটা পেছনে যাই একদম পুরো কনটেক্সটগুলো যদি দেখি প্রধান উপদেষ্টা দেশে আসলেন তাকে বিমানবন্দরের অভ্যর্থনা জানান অনেকেই এর মধ্যে ছাত্র নেতারা ছিলেন ওই সময় যারা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন যারা সামনে থেকেছেন তারা থাকবেন এটা স্বাভাবিক তাদেরকে নিয়ে তিনি একটা সংবাদ সম্মেলন করেন কিছু বক্তব্য দেন এভরিথিং ইজ ফাইন এই পর্যন্ত ঠিক আছে পরবর্তীতে তিনি নিয়মিতভাবে একটা কথা বলে গেছেন সেটা হলো ছাত্ররাই তার নিয়োগকর্তা শুরুতে একবার দুবার উচ্ছ্বাসের মতো হতে পারে ঠিক আছে যারা স্টুডেন্টস আছে তাদেরকে উনি বললেন এক ধরনের নির্দোষ হিসাবে আমরা দেখার চেষ্টা করেছি কিন্তু উনি এটা বলা থামালেন না উনি এটা কন্টিনিউ করে গেলেন এবং ছাত্র শব্দটা আমরা মাথায় রাখবো মানে ছাত্র বলতে আমরা হাতে গোনা কিছু ছাত্রকে বুঝি যারা এখন এনসিপিতে আছে এর বাইরে আর কেউ ছাত্র ছাত্র না এই মুভমেন্ট আর কেউ ছাত্র না এটা নিয়েও বিস্তারিত কথা বলতে চাই যেখানে উনি গোড়াতেই প্রবলেম করেছেন আমি মনে করি এখান থেকে বাংলাদেশের আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে বা শক্তিগুলোর মধ্যে তখন এনসিপি হয়নি কিন্তু তাদের দুটো সংগঠন তৈরি হয়ে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এগুলোর মধ্যে সংঘাত শুরু হয়ে গেছে কারণ প্রধান উপদেষ্টা নিজে ভয়ঙ্করভাবে এটাকে ক্রেডিট দিতে শুরু করেছিলেন এই মুষ্টিমেয় ছাত্রকে প্রমাণ আছে সঙ্গে সাধারণ পরিষদে তিনি গেলেন গিয়ে সেখানে সেই ঘটনাটা খুবই আলোচিত পুরনো হয়েছে তাই আমার মনে হয় সব একত্র করে আমরা কন্টেক্সগুলো মিলাই মুক্তার মালার মতো একটা মালা গেঁথে ফেলা যাবে মনে হয় তিনি গেলেন এবং তিনি সেখানে যাওয়ার পর যেন মাহফুজ আলমকে ব্রেইন বিহাইন্ড দ্য মুভমেন্ট এরকম একটা কথা বলে পরিচয় করিয়ে দেন এবং এই কথাটা যেন শফিকুল আলমের আমি আগেও একদিন বলেছি প্রেস সচিব শফিকুল আলম নয় আগস্ট বা আট অগস্ট তাকে পুরোপুরি কৃতিত্ব দিয়েছেন এই ব্রেইন বিহাইন্ড দ্য মুভমেন্ট এই ব্রেইন শব্দটা শফিকুল আলমের শফিকুল আলম ওই তারিখে কিভাবে মনে করেন তিনি এই ব্রেন মানে একটা মাস্টার প্ল্যানে চলছিল এবং জনাব শফিকুল আলম ওটার পার্ট ছিলেন আমাদের কথাটা মনে রাখতে হবে কিন্তু একই দিন আবার প্রধান মানুষ প্রধান ব্যক্তি বলে স্টেটাস দিয়েছিলেন জনাব শফিকুল আলম সুতরাং এই প্লট কিন্তু তৈরি হচ্ছিল এই দলের প্লট এবং মিস্টার শফিকুল আলম প্রেস সেক্রেটারি ইজ ভেরি মাছ আ পার্ট অফ দ্যাট মনে রাখতে হবে তো ডক্টর ইউনুস জনাব মাহফুজ আলমকে যখন এটা পরিচয় করিয়ে দিচ্ছে না আমি বুঝতে অসুবিধা নেই দিচ্ছে আমরা এরপরে এই শব্দটাকে সহজ করে মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড বলছি ডক্টর ইউনুস কিন্তু মাস্টার মাইন্ড শব্দটা বলেনি আমরা অনেকে জানি না তো পরে যেটা হলো যেহেতু আপনি কাউকে আমরা মাস্টার মাইন্ড সহজ ভাষাই বলি তাহলে আর এত ব্রেইন বিহ্যান্ড হ্যান্ড দরকার নেই কাউকে মাস্টার মাইন্ড হতে হলে একটা মিটিকিউলাসলি প্ল্যান্ড মুভমেন্ট লাগবে ফলে উনি তাই বললেন যে এটা একটা মিটিকিউলাসলি প্ল্যান্ড মুভমেন্ট এবং সেটা প্রধান ব্যক্তি পেছন থেকে আবার এটাও যোগ করেছিলেন মাহফুজ নাকি বিনয় করে এটা স্বীকার টিকার করে না কিন্তু সেই মূল্য পরিচয় করিয়ে দিলেন তারপরে খেয়াল করি ছাত্রদের মধ্যে একজনকে তিনি প্রধান প্রধান পরিকল্পক হিসাবে সামনে আনলেন এবং এটা মিটিকুলার্সলি প্ল্যান তার মানে এই ছাত্ররাই একটা মুভমেন্ট মিটিকুলারলি প্ল্যান করেছেন আমরা খেয়াল করি ওই পর্যন্ত যদি হয় তখন আমরা এগুলোকে এক ধরনের নির্দোষ উচ্ছ্বাস হিসাবে দেখছিলাম কিন্তু আমি আজকের কনটেক্সটের সাথে যদি মেলাই এগুলো প্রত্যেকটা পরিকল্পিত ছিল যেন শফিকুল আলম ডক্টর ইউনুস সবাই মিলে এই ছাত্রদেরকে জনগণের সামনে বিরাট কিছু হিসাবে তারাই একমাত্র মানে প্রধান না একমাত্র মানে মূল জায়গা মূল ব্যক্তি হিসেবেই পরিচয় করিয়ে দিতে চাইলেন অথচ যখন সময় কেটে যেতে থাকলো তখন কিন্তু তার এটা মনে থাকার যথেষ্ট কারণ ছিল মনে হওয়ার যথেষ্ট কারণ ছিল যদি তিনি সত্যি আগে স্লিপ করে বলে থাকেন যে আসলে স্টুডেন্টরা এই সব স্টুডেন্ট না স্টুডেন্ট শব্দটাও এরকম মনোলিথিক না এই কয়জন না এই কয়জন না বহু স্টুডেন্ট ছিল পলিটিক্যালি ইনভলভ স্টুডেন্ট ছিল ছাত্রদল ছাত্র শিবির ছিল আরও অন্যান্য সংগঠনের ছাত্ররা ছিল কমিউনিস্ট পার্টিগুলো বাম সংগঠনগুলোর ছাত্ররা ছিল ছিল খুব সিরিয়াসলি ছিল কোনো রাজনৈতিক অ্যাফিলিয়েশন নেই এমন ছাত্ররা ছিল বিশেষ করে আমি বলতে চাই প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টসের কথা এই ছাত্ররা যে ছাত্রদেরকে ডক্টর ইউনুস ছাত্রদের প্রতিনিধি মনে করেন তারা পরিকল্পনা করে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে দূরে সরিয়ে দিয়েছিলেন অথচ যখন পাবলিক ইউনিভার্সিটি খালি হয়ে যায় ছুটি হয়ে যায় তখন সতেরো আঠারো উনিশ এই সময়গুলোতে কি অসাধারণ পারফর্ম করেছিলেন তারা এবং তাদের পার্টিসিপেট করা আমাদের সোসাইটির মিডল আপার মিডল ক্লাস অ্যান্ড রিচ পিপলকে ইনভলভ করেছে খারাপ শুনতে খারাপ শোনালেও এই ক্লাসটা অনেক বেশি ম্যাটার করে দ্যান আদার্স সো এই মুভমেন্টে এটা একটা বিরাট টার্নিং পয়েন্ট ছিল কিন্তু তাদেরকে হারিয়ে দেওয়া হলো ডক্টর ছাত্র বলতে এই ছাত্রদেরকে নিলেন এবং আমরা ধাপে ধাপে বুঝবো এই ছাত্রদেরকে নিয়েই আসলে কোনো না কোনো পরিকল্পনা চলছিল তাদেরকে সরকার নেওয়া হলো হলো শুধু তাই না বিভিন্ন মন্ত্রণালয়ে ফর্মালি ছাত্র প্রতিনিধি দেয়া হয়েছে যারা বসে বসে ওখানে যাচ্ছে তাই করেছে সকল ক্ষমতা তো বটেই নানান রকম দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে শুধু সেটা না এর বাইরেও ইনফর্মালি বহু ছাত্র নানা নানারকম তদ্বির টেন্ডারবাজি এগুলোতে জড়িয়েছেন এবং তারা নানান জায়গায় ক্ষমতা দেখাতে শুরু করেছেন তারা বিভিন্ন জায়গায় মব তৈরি করে করে নানান কিছু ভাঙচুর করতে পারছেন ওই অফিস ওই অফিস বন্ধ করে এসব করতে পারছিলেন কোথাও কোনো ঝামেলা হচ্ছে তারা গিয়ে হাজির হচ্ছিলেন যেন হাসনাত আবদুল্লাহ প্রায়ই যেন সার্জিসালাম প্রায়ই দৌড়ে তখনও ইনফ্যাক্ট মানে এনসিপি হয়নি তারা গিয়ে হাজির হতেন তখন এই প্রশ্ন ক্রমাগত করে গেছে তাদের অথরিটিটা কী যে তারা যান কিন্তু গেছেন এবং তারা এখন সরকারের হয়ে বিভিন্ন জনের সাথে নেগোসিয়েট করতেন প্রশ্রয় সরকারের মানে সরকার তাদেরকে সামনে রাখতে চেয়েছে ক্রমাগত এবং দেখাতে চেয়েছে ওদের অথরিটি আছে তারা দল করলেন এবং দল করার সময়ও অন্যায় ঘটনা ঘটেছে আমি মনে করি নাহিদ ইসলাম রিজাইন করে যত দ্রুত দলে যোগ করেছে এতে খুব ক্লিয়ার যে উনি আসলে দলেই যেতেন কিন্তু প্রায় শেষ সময় পর্যন্ত তিনি সরকারে ছিলেন এবং বেরোনোর সময় ভেস সেক্রেটারি ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে দেখতে পাচ্ছেন বলে জানিয়েছেন হ্যাঁ আমাদের নিশ্চয়ই মনে আছে অথচ উনি সরকারের একটা কর্মচারী কর্মকর্তা যেভাবে বলি না কেন তিনি তার একজন সহকর্মীকে শুভাকাঙ্ক্ষা জানাতে পারেন কিন্তু এখন একটা দলে যাচ্ছেন এবং তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলছেন মিলিয়ে রাখি উনি আসলেন এবং এই দল তার পরবর্তীতে বিভিন্ন সময়ে যা যা করেছে আমাদের সরকারের দিক থেকে বেশ কিছু আচরণ আমাদের নিশ্চয়ই মনে আছে একবার একটা চিঠি আমাদের সামনে চলে এসছিল ডিসি একটা জনসভার জন্য সাহায্য করতে বলছিলেন এটা তারা পরবর্তীতে অস্বীকার করছে যে তারা এটা পছন্দ করেন না চান না কিন্তু এটা নাকি তারাই করেছে সরিয়ে রাখি ডিসি আর সবার জন্য করে না ওনাদের জন্য করে শুধু তাই না একবার পুলিশ প্রোটোকল দেওয়া হয়েছিল যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একদম শুরুর দিকে বিভিন্ন জায়গায় মুভ করছেন তখন আমরা মিলাব এই জিনিসগুলো ঘটেছে প্রধান বিষয়গুলো না প্রধান বিষয় মানে একবারেড একটা ঘটনা আছে যেটা আমি মাঝে মাঝে বলেছি পরে শুনিয়েছি আজকেও আবার এর মধ্যে যুক্ত করব। সাম্প্রতিক সময়ে যেটা আরও তীব্র বিতর্ক তৈরি করলো যেন নাহিদ ইসলাম ডক্টর ইউনুসের সাথে দেখা করতে পারলেন যখন তার পদত্যাগের আলোচনা প্রচুর হচ্ছে যখন দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটা শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই করা দলটা বিএনপি তার সাক্ষাৎ পাচ্ছে না যখন দ্বিতীয় সর্বোচ্চ দল সর্ববৃহৎ দল ডিফারেন্স ইজ হিউজ কিন্তু তারপরে এটা বাংলাদেশের এই মুহূর্তে আওয়ামী লীগ তো নিষিদ্ধ দ্বিতীয় সর্ব মানে দ্বিতীয় সমর্থন পুষ্ট দল যে মায়ের ইসলামী তারা সাক্ষাৎ পায়নি পেলেন জনাব নাহিদ ইসলাম কেন বলতে পারেন হি ওয়াজ ওয়ান অফ দ্য এমপ্লয়ার্স এবং সবচেয়ে সামনে থাকা নাহিদ যেহেতু ওখানে টর্চার্ড হয়েছিলেন আমাদের সামনে অনেক বেশি আছে সো উনি অনেক বেশি প্রমিন্যান্ট মানুষ তো ঠিক আছে তিনি তাদেরকে ডেকে তার অভিমানের কথা জানান রেজিগনেশনের কথা ইচ্ছের কথা জানান পরদিন বিএনপি কে জামায়াতকে নানান সমালোচনার পর সময় দেওয়া হয় এবং একই দিন এনসিপি সময় দেওয়া হয় আমি আবারও এই প্রশ্ন করছি এনসিপি কোন ক্রাইটেরিয়ায় একক দল হিসেবে সাক্ষাৎ করতে পেরেছে বলতে হবে এখানে কয়েকজন গুরুত্বপূর্ণ ছাত্র নেতা আছে ওই সময়কার কি অ্যাডিকুয়েট এটা কি অ্যাডিকুয়েট আলাদা একক হিসাবে বিএনপি জামায়াতের সাথে তোমার সাথে সাক্ষাৎ করতে পারার না ডক্টর ইউনুস আসলে মেসেজ দিতে চাইছেন একটা মেসেজ দিতে চাইছেন রিপিট যে এটা বাংলাদেশের এই বিএনপি এবং জামায়াতের পর্যায়ের রাজনৈতিক দল পরের দিন দুটো গ্রুপে দলগুলোকে ভাগ করে তিনি সাক্ষাৎ দিয়েছেন অথচ হওয়ার কথা ছিল এনসিপি ওদের যে কোনো একটা গ্রুপের অংশ হবে কিন্তু উনি এটা করলেন স্পষ্ট বায়াস স্পষ্ট দেখিয়ে দিচ্ছেন ওনার কোনো রাগ ঠাক আসলে নেই ভেরি ক্লিয়ার কিন্তু ওই যে বললাম যে জায়গাটা ওয়াজ টোটাললি এক্সপ্লেসেড যেখানে কোনো রাগ ঠাক নাই সেখানে তিনি কীভাবে বলছি একটু একটু লম্বা ফিনান্সিয়াল টাইমসের এই ইন্টারভিউতে তিনি কথা বলেছেন পুরোটা পড়ে সে সমস্যাটা মাঝে মাঝেই পড়িয়ে শুনিয়েছি পুরোটা একটু শুনি খুব মন দিয়ে শুনি উনি আসলে কি বলছেন ডক্টর ইউরুস বলেন একটি সম্ভাবনা হল ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ গঠন করেছে তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম আমি বলেছিলাম তারা যদি দেশকে প্রাণ দিতে পারে তাহলে তারা ভবিষ্য উপদেষ্টা পরিষদে বসতে পারে এবং প্রাণ দেওয়ার জন্য কী করেছে সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে তারা ভালো কাজ করছে এখন ছাত্ররা বলছে কেন নিজস্ব দল গঠন করা হচ্ছে না তারা একটা সুযোগ নেবে একথা উল্লেখ করে ডক্টর ইউনুস বলেন তারা বলছে তাদের কোনো সুযোগ নেই এমনকি সংসদে তাদের একটি আসন্ন থাকবে না কেন কারণ কেউ তাদেরকে চেনে না এ প্রসঙ্গে ডক্টর ইউনুস আরও বলেন আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে চেনে তারা যা করতে চায় সেই বিষয়ে তাদেরকে একটা সুযোগ দেয় সুতরাং তারা এটা করবে ডক্টর ইউনুস বলেন দল গ্রহণের গঠনের প্রক্রিয়ার মধ্যে হয়তো তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে এটা একটা বিপদ কারণ রাজনীতি শুরু করলে সব ধরনের রাজনীতিবিদ তাদের সঙ্গে মিশে যাবে তাই আমরা জানি না তারা আমাদের দেশে যে রাজনীতি তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা না এ ধরনের সুযোগ আছে যা আমাদের নিতে হবে তবে ছাত্ররা প্রস্তুত তারা প্রচারণা চালাচ্ছে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে তারপরে বলছে আমরা মানে ইসলামিসদের কথা আসলো তুমি বলছেন ইসলামিসদের লক্ষ্য ধরে তারপরে যে জায়গাটা ছাত্রদের সম্পর্কে বলা এই জায়গাটা আগেও পড়েছি আবার পড়ি এটাই সবচেয়ে আসল জায়গা তারা পরিস্থিতির রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে এটা দরকার কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তারা রক্ষা করতে হবে অন্যথায় সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্য মতো সব কিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে এটাই বাংলাদেশে আমাদের রাজনৈতিক পরিবেশ সুতরাং তারা এটা রক্ষা করার চেষ্টা করছে আমি বলবো ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে আমি এই জায়গাটা খুব মন দিয়ে আবারও শুনতে বলছি তিনি বলছেন রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে মানে এটা একটা অত্যন্ত অসত্য বয়ান ওনার মতো মানুষের এই অসত্য বয়ান দেওয়া উচিত না রক্ত দিয়ে এই অর্জন এই ছাত্ররাই শুধু করেছে তা না ওই যে বললাম অরাজনৈতিক ছাত্র রাজনৈতিক ছাত্র সাধারণ মানুষ রাজনৈতিক দল ছাত্রদল না বিএনপি বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন জামায়াতের পার্টি ইভেন বেশ কিছু এক্সট্রিমিস্ট ইসলামিস্ট লোকজন পার্টি সংগঠন এর মধ্যে ছিল রক্ত সবাই দিয়েছে রক্ত শুধু ছাত্ররা দেয় নেই কিন্তু উনি এটাকে শুধু ছাত্রদের রক্ত দেওয়ার কথা বলছেন আবার বলছেন তাদের রক্ত দিয়ে অর্জিত জিনিস তাদেরকে রক্ষা করতে হবে হলে পরের ইঙ্গিতটা যেটা যে বললাম তারা নিয়ে যাবে যারা প্রিভিয়াস সিস্টেম সিস্টেম পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে তার মানে না হলে তারা যদি এটা রক্ষা করতে না পারে অপরাপর দল এই মুহূর্তে তো আর আওয়ামী লীগ আসছে না এই মুহূর্তে বিএনপি জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল ছিল তারা এটা শেষ করে ফেলবে ডক্টর ইরুজ বলছেন এবং উনি মনে করছেন ছাত্ররা স্বচ্ছ থাকবে ক্লিয়ারলি বলছেন এরপর কি আর বলার বাকি থাকে এই দলটা আসলে তার চেষ্টায় তার ইচ্ছায় টু সাম এক্সটেন্ট তার পরিকল্পনায় তৈরি হচ্ছে এই ঘোষা আলোচনা আসতে পারে তিনি তার পরিকল্পনা তার চিন্তায় তার চেষ্টায় তৈরি হলে আদৌ কি হবে তিনি নিজে দল তৈরি করার চেষ্টা করেছিলেন এক সময় অবশ্য তখন তো ক্ষমতায় ছিলেন না তারপরও ক্ষমতায় তার ভাবাপন্ন মানুষরাই ছিলেন মানে দল গঠন করতে গিয়ে ভালো কিছু করতে পারেননি যাই হোক সেটা ভিন্ন আলোচনা সুতরাং এই যে এনসিপি দলটা আদতে তার দল এটা এখন একেবারে প্রকাশ্য এবং সর্বশেষ যে পরিস্থিতি তৈরি হলো তাতে এটা আরও ক্লিয়ার হয়ে গেছে একদম পরিষ্কার হয়ে গেছে জানি না হবে কি না কারণ আমরা এখন প্রধান উপদেশটাকে ভীষণ ইকুয়েস্টিক আচরণ করতে দেখি তিনি জাপানে গিয়ে যে ভাষায় কথা বলেছেন দেশে থাকতেও বলছিলেন ওখানে গিয়েও বললেন ইটস অ্যালার্মিং কিন্তু আমি মনে করি বাংলাদেশে ভবিষ্যতে একটা পলিটিক্যাল সেটেলমেন্টের জন্য সবার আগে যেটা জরুরি সেটা হচ্ছে ডক্টর ইউনুসকে এই দলটার প্রতি বায়াসের অ্যাটিটিউড প্রকাশ্যে দেখানো বন্ধ করা বা এমনও যাতে মনে না হয় সরকারের কেউ কোনো না কোনোভাবে তাদেরকে সমর্থন করছেন দুজন ছাত্র তো আছেই সরকারে কিন্তু তিনি ব্যক্তিগতভাবে এটা করছেন সবচেয়ে ভালো হতে দুজনকে আরো আগে বের করে দিলে সরকার থেকে কিন্তু এটা করবেন না কিন্তু নিজে দেখাচ্ছেন বহু ক্ষেত্রে আমরা দেখবো যে রীতিমতো মাঝে মাঝে একটু বিরোধিতার নাটক এনসিপি করে কিন্তু সরকারের পক্ষে ভীষণ শক্তভাবে তারা রাস্তায় নামে সাইবার মাঠে নামে ডিজিটালি নামে সবই করে সো ইটস ভেরি ক্লিয়ার নাও ইট ইজ আমাদের খুব বড় সংকট হবে আসলে ডক্টর ইউনুসের এই বায়াস দেখা প্রায় বলছি এটা একটা পরিবারেও বাবা যদি কোনো সন্তানের প্রতি তার বেশি ভালোবাসা ভিজিবল করে তোলেন সেটাই সংসারেই অশান্তি তৈরি করে আর বাংলাদেশে এখন অত্যন্ত টারবিউলেন্ট একটা টাইমে ট্রাইবিউন্ট একটা পলিটিক্যাল স্ফিয়ারের মধ্যে আছে সেখানে এটা ভীষণ অন্যায় ডক্টর ইউনুস যদি দেশের ভালো চান তাকে বেরিয়ে আসতেই হবে এই ধরনের তার এই ধরনের আচরণ থেকে